খাবারের অরুচি মানে লিভারের সমস্যা। লিভারে যাদের সমস্যা তাদের খাবারের অরুচি হয়। আর এই লিভারের সমস্যাটা লাইফস্টাইল অনিয়মের জন্য হয়। আপনার রাত্রবেলা ঘুমানোর জন্য ঘুমাচ্ছেন না, পানি বেশি খাওয়ার জন্য খাচ্ছেন না, মশলা কম খাওয়ার উচিত, মশলা কম না খেয়ে বেশি খাচ্ছেন, হ্যাঁ, তার খাবার পরে একটু রেস্ট না নিয়ে দৌড়দৌড়ি শুরু করছেন, এরকমভাবে হাজারো অনিয়মের জন্য লিভারটা বিকৃতি ঘটে, যার জন্য লিভার সঠিকভাবে কাজ করে না, খাবার অরুচি আসে।
বাচ্চাদের অরুচি।
বিশেষ করে ছোটো বাচ্চা আর যুবক বয়সে আসে। আর লিভারের যখন এরকম সমস্যা দেখা দেয়, অরুচি আসে, মেজাজ খিটখিটে হয়ে যায়, অরুচি প্লাস মেজাজ খিটখিটে। রুচিকারক কিছু বড় বড় ফাইল দিয়ে দিলেন, ঠিকই রুচি আসবে। আমলকি একটা ধরে দিলাম আমরা, আমাদের এখানে আসতো, বড় বড় ফাইল দিলাম, ওই ভিটামিন দিলাম, সেই ভিটামিন দিলাম, খাইয়ে একটু রুচি আসলো, এটা কি আপনার সংশোধন সমাধান হয়ে গেল? তার তো লিভারের জন্য তার মেজাজ খিটখিটে হয়ে গেছে, পরবর্তীতে আবার অরুচি চলে আসবে। তাকে বুঝাই দিতে হবে, তুমি রাত্র জাগো, রাত্র জাগা যাবে না, তুমি পানি কম খাও, পানি বেশি খেতে হবে, মশলা জাতীয় খাবার বেশি পাক করে এগুলো বাদ দিতে হবে, বাইরের খাবারগুলো খাওয়া যাবে না, নিয়মিত কিছুদিন থাকতে হবে, পরে তোমার রুচি এমনিতে আসবে। ইমার্জেন্সির জন্য আপনি কিছু ওষুধ দিবেন, আমাদের যে ওষুধগুলো আছে এগুলো দিব আমরা, কিন্তু ওকে সমাধান হলো ওর কাছে। সবসময় খাওয়াই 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 চালাবেন এরকম না, এরকম হলে কিন্তু মুসিবত হবে। বিশেষ করে বাচ্চাদের জন্য যে ভিটামিন আইটেমগুলো দেওয়া হয় রুচিকারক, এগুলো প্রচণ্ড ক্ষতিকর, এরা বলতেও পারে না, বুঝতেও পারে না। দোকানের খাবার খায় আর কয় রুচি যায়, তখন এই ভিটামিন আমাদের আইটেমগুলো যা আছে এগুলো দেওয়া হয়, প্রচুর ক্ষতি হয়ে যায়। এই আইটেমগুলো দেওয়া যাবে না।